সূর্য উঠছে, সুবর্ণ প্রাসাদকক্ষে রোদের ঝলক ছড়িয়ে পড়েছে। রাজপ্রাসাদে লোকজন দৌড়াদৌড়ি করছে। মন্ত্রে, সৈন্য, নাচের গুরু, এমনকি রাঁধুনিই পর্যন্ত ব্যস্ত। বড় টেবিলে বসে রাজা গুরুগম্ভীরভাবে হিসেবপত্র দেখছেন। কোথায় কত সোনা রাখা আছে, কোন গ্রামে কত কর আসছে, সব কিছু নিখুঁতভাবে মিলিয়ে নিচ্ছেন। এই সময়ে রানী এক কোণায় দাঁড়িয়ে স্বামীর দিকে কৌতূহলের চোখে তাকিয়ে থাকলেন। অবশেষে নরম কণ্ঠে বলে ওঠেন,
মহারাজ, আপনি সব জানেন, কত জমি, কত কর, কত সৈন্য। কিন্তু একবারও কি জিজ্ঞেস করেছেন মানুষ আসলে কেমন আছে? রাজা কলম থামিয়ে অবাক দৃষ্টিতে তাকান। কেমন মানে? তারা খাবার পাচ্ছে, ঘর আছে, কাজ আছে, যথেষ্ট নয় কি? রাজা অস্পষ্ট ভঙ্গিতে মাথা নাড়েন, তবে খুব গুরুত্ব না দিয়ে কাজ চালিয়ে যান। কিন্তু রানী থেমে থাকেন না। সেই রাতে তিনি প্রাসাদের চাকরের পোশাক পরে বেরিয়ে পড়লেন, মাথায় একখানা ওড়না, যেন কেউ চিনতে না পারে। চাঁদের আলোয় রাজপথে হাঁটতে হাঁটতে তিনি পৌঁছলেন বাজারের ভিড়ে। বাজারে তিনি দেখলেন এক বৃদ্ধ বেহালায় সুর তুলছে, আশেপাশে শিশুরা দৌড়াতে দৌড়াতে নাচছে। এক মা ভাঙা হাঁড়িতে ভাত ঢেলে দিচ্ছে প্রতিবেশীর হাতে। দারিদ্র্য আছে, কষ্ট আছে, কিন্তু তবুও চোখে এক ধরনের আনন্দের ঝিলিক।
রানী চুপচাপ তাদের মাঝে বসে মুগ্ধ হয়ে ভাবলেন, এই হাসির জন্যই তো আসল রাজ্য টিকে থাকে, এটাই মহারাজকে বোঝাতে হবে।
পরদিন সকালে সভার মাঝখানে উপস্থিত হলেন রানী। প্রজাদের জীবনের গল্প তিনি রাজার সামনে খুলে ধরলেন। তিনি বললেন, মহারাজ, আপনার সোনা রাজ্যকে ধনী করেছে, কিন্তু মানুষের গানের শব্দটা শুনেছেন কি? মেয়েরা ভিজে বৃষ্টিতে খেলে, বাচ্চারা খেলনা বানায়, বুড়ো মানুষ গান গেয়ে সময় কাটায়। এই ছোট ছোট আনন্দই সবচেয়ে বড় ধন।
রাজা চিন্তায় পড়ে গেলেন। সৈন্য আর মন্ত্রীরা একে অপরের দিকে তাকায়। প্রথমবার তিনি বুঝলেন, সঞ্চয় আর করের খাতার বাইরে একটা অন্যরকম সত্য আছে।
কয়েক সপ্তাহ পরে রাজা ঘোষণা দিলেন, প্রতি বছর পালিত হবে আনন্দ উৎসব দিবস। সেই দিনে রাজ্যে কোনো কর নেই, যুদ্ধ নেই, সভা নেই। সবাই শুধু খেলবে, গান গাইবে, নাচবে, ভোজন করবে।
রাতের আকাশে আতশবাজি আলো ছড়ালো। শিশুরা খিলখিল করে হাসছে, বৃদ্ধের গলায় গান বাজছে, সবাই আনন্দে একত্রীভূত। রানী স্বামীর দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, দেখলেন মহারাজ, রাজ্য শাসন মানে শুধু তলোয়ার নয়, নয় ধনভাণ্ডার। মানুষের সুখটাই আসলে সবচেয়ে বড় শক্তি। রাজা গম্ভীর হয়ে মাথা নাড়লেন, তারপর হেসে স্ত্রীর কাঁধে আলতো হাত রাখলেন। প্রজাদের উল্লাসে ভরে উঠল রাজ্য।
হাসিই হল রাজ্যের মুকুটের আসল রত্ন।